তো গাইস, আমরা যাচ্ছিলাম বেশপুর রাধাগোবিন্দ মন্দির দর্শন করতে, তাও মরিঘাটা ব্রিজ হয়ে যাচ্ছিলাম। কত সুন্দর ভিউ দেখো মরিঘাটা ব্রিজটায়। আর কে কে এসছো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে বলবে। চলো আমরা মরিঘাটা ব্রিজ ধরে যেতে থাকি বেশপুর, আর আমার সাথে থাকো, গিয়ে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে বেশপুর।
A few moments later.
তো গাইস, নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমরা কোথায় এসেছি। তো আমরা এসেছি আকাইপুর আর হচ্ছে বেশপুরের মিডিলে যে রাধাগোবিন্দ মন্দিরে। চলো আমাদের সাথে থাকো, ভিউটা তোমাদের দেখাবো, কীভাবে তোমাদেরকে এন্ট্রি বা কোথা থেকে যেতে হয় তোমাদের সেটা সব কিছু তুলে ধরবো। চলো আমার সাথে থাকো। ভিতরে যাচ্ছি, সাথে থাকো, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি বেশপুর যে রাধাগোবিন্দ মন্দিরটা কেমন। চলো সাথে থাকো। তো গাইস, এই হলো বেশপুর রাধাগোবিন্দ মন্দির। তো এই দিয়ে দুইবার আমি আসছি, তো খুবই সুন্দর জায়গাটা, তো সবাই আসবে। আর কে কে এসছো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে। তো গাইস, আমরা তো এসেছি রাধাগোবিন্দ মন্দির দর্শন করতে বেশপুর। তো বেশপুর রাধাগোবিন্দ মন্দিরের মধ্যে আরও কি মন্দির আছে? অবশ্যই মন্দির আছে, আরও দুটো মন্দির আছে। রাধাগোবিন্দ ছাড়াও আরও দুটো মন্দির আছে। সেই মন্দির দুটোর নাম হচ্ছে, একটা শিব ঠাকুরের মন্দির আছে, আর একটা আছে মা মনসা দেবীর মন্দির আছে। চলো সাথে থাকো, সব দেখতে পাবে। আর হ্যাঁ, বেশপুর যে আমরা এসেছি রাধাগোবিন্দ মন্দিরে, বা ভিতরে গিয়ে কি ফটো তুলতে পারবো? কোনোদিনও না, ঠিক আছে। ফটো তোলা পুরো নিষেধ, সিসি ক্যামেরা আছে, ধরতে পারলে জরিমানা বা ফোন নিয়ে নিতে পারে। তো কেউ ভিতরে উঠে বা ফটো তুলতে পারবে না, তো সাইড থেকে যেইটুকু পারবে সেইটুকু তুলে রাখতে পারবে ফোনের মধ্যে। তো এই হলো সেই শিব মন্দির। তোমাদের পাশের কিছু ভিউটা দেখাবো মন্দিরের, চলো রাধা গোবিন্দের। তো পাশে একটা পুকুর হয়েছে নতুন, সেটা তোমাদেরকে দেখাবো। তো ওখান থেকে সবাই আসে আর স্নান করে পুজো দেয় বা অন্য কিছু কাজ করে। তো চলো ওখানে তোমাদের যাচ্ছি, সে পুকুরটা কেমন তোমাদেরকে সাথে দেখাবো, দেখতে থাকো।
আর হ্যাঁ, রাধা_গোবিন্দ মন্দিরের পিছনে নতুন একটা পুকুর হয়েছে, আগে ছিল না। সেই পুকুরের চারি সাইড দিয়ে পুরো ইট দিয়ে পাঁচিল দিয়েছে, আর সাইড দিয়ে পাড় বাঁধানো আছে যেন বৃষ্টি হলে মাটিগুলো না চলে আসে পুকুরের মধ্যে। আর এইখান থেকে হয়তো সবাই স্নান করে পুজো দেবে। তো এখন কি হবে সেটা বলতে পারছি না। তো আর একটা পুকুরের মধ্যে গোল একটা আকৃতি করেছে, ওর মধ্যে ঝর্ণা করবে কি আমি বলতে পারবো না, হয়তো পরবর্তী করতে পারে। আর সবাই এখান থেকে স্নান করে তারপরে মন্দিরে হয়তো পুজো দিতে পারে। আর এইটা হলো রাধা_গোবিন্দ মন্দিরের পিছন সাইড। তো এই হলো সেই গেট, তো পিছনের গেট, তো ওইখানে গেট দেওয়া থাকে। আর এই হলো সিঁড়ির ধাপ, আস্তে আস্তে হবে মন্দিরের ভিতরে তুমি যেতে পারবে।
গাইস, তোমাদেরকে আর কি মন্দিরের ভিতরে যে রাধা_গোবিন্দ ঠাকুর আছে, তো সেই ঠাকুরগুলো দেখাতে পারছি না একটা কারণ, বা ভিতরে ভিডিও করতে নেই অ্যালাউ। তো এখন এই পর্যন্ত বা যেইটুকু দেখাইছি, চলো সাথে থাকো, দেখতে হবে অবশ্যই, ঠিক আছে। তো মন্দিরে রাধা_গোবিন্দ ঠাকুর ওখানে আছে।
তো গাইস আমরা এসে অনেক সময় ধরে ছিলাম, তো আস্তে আস্তে সন্ধ্যের দিক হয়ে এসছে। দেখো লাইট জ্বালিয়ে দিয়েছে, লাইটগুলো জ্বলছে। তো এখন সন্ধে হব হব ভাব। আর দেখো মন্দিরটা অসাধারণ লাগছে একদম সন্ধেবেলার দিকটাই দেখো। আরও যারা তোমরা ভাবছো মন্দিরে তো গেলাম মন্দির দর্শন করতে, তো মন্দির দর্শন করার পরে কিছু কি ফটো তুলতে পারো? অবশ্যই পারবা। সেটা কোথায়? মন্দিরে ফাঁকায় অবশ্যই ফটো তুলতে পারবা। আর এইটা ছিল সামনে রথযাত্রার সেই রথ। আমরা রাধা_গোবিন্দ মন্দিরে অনেক সময় ছিলাম, তারপরে আকাশের দিকে তাকিয়ে দেখি মেঘ উঠে গেছিলো। আমরা তাড়াতাড়ি করে বাইক নিয়ে বাড়ির পথে রওনা দিলাম।
গাইস, আমাদের রাধা_গোবিন্দ মন্দির ঘোরা হয়ে গেছে, চলো ব্লগটা এখানে শেষ করছি। দেখো কেমন হয়েছে, অবশ্যই যদি ভালো হয়ে থাকে প্রচুর পরিমাণে শেয়ার অ্যান্ড লাইক কমেন্ট করতে কেউ ভুলবা না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটাকে বাজিয়ে রেখে দিও। চলো পরে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।